পারি না, এই কারণে আমরা ওনাদেরকে চেয়ারে বসে দেব বলেই আমাদের এই ক্ষুদ্র পরিসরে কিন্তু এই আয়োজনটা করা হয়েছে। তোমাদের একটু কষ্ট হলেও কষ্ট করে বসে পড়ো, একটু বসলে কথাগুলো শুনলে কিন্তু অনেক ভালো লাগবে, তাই জমে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা কি সবাই বসে গেছি? হ্যাঁ, গৌরাঙ্গ, তোমরা দেখো বাইরে কোনো স্যার আছেন কিনা, কোনো ক্লাসে স্যার আছেন কিনা, এগুলো তোমরা একটু দেখে নাও। সকল স্যারদের দাওয়াত করো আমাদের এই স্টাফ রুমে আসবার জন্য। কিন্তু কথা সে কারণে আমি সবাইকে রুমের মধ্যে এসে চুপচাপ বসে থাকার জন্য আমি কিন্তু বিশেষভাবে বলছি, ছাত্রছাত্রী তোমরা এসে সুন্দরভাবে বসে পড়ো। আর একটু পরে কিন্তু আজান হবে, জোহরের আজান হবে, তখন কিন্তু নামাজ আসবে, আজান হবে। আমরা যেহেতু এটা মত বিনিময় সভা, শুধু বক্তব্য নয়, এটা মতামত নেওয়া এবং দেয়া। তাই প্রথমেই পরিচয় করে দিতে যাচ্ছি আজকে যিনারা আমাদের কাছে এসেছেন, এনাদের সিস্টেম দেখো তো গৌরাঙ্গ, হ্যালো, হ্যাঁ, তাহলে আমাদের মাঝে যেনারা এসেছেন এনাদের পরিচয় নিজেরাই দেবেন এবং পরবর্তীতে তেনাদের কাছ থেকে আমরা কিন্তু এক এক করে কথা শুনবো এবং আমরা আমাদের মনের মধ্যে জমিয়ে রাখা কথাগুলো বলবো। প্রথমেই আমরা আজকের এই মাউথপিসটা একবারে কাছে ধরে নেব। হ্যাঁ, দাঁড়িয়ে।
হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ মহিলা পরিষদ নাটোর শাখা থেকে এসেছি, জেলা শাখা থেকে। আমার নাম সেতু। আমি বাংলাদেশ মহিলা পরিষদের সদস্য হিসেবে আছি ওখানে।
হ্যাঁ, নেক্সট আরেকজনকে নিয়ে যান। হ্যাঁ, এভাবে দিয়ে যান। কাছে নেবেন একবারে কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোসাম্মদ রুবিয়া বেগম, বাংলাদেশ মহিলা পরিষদের জেলা শাখার একজন উন্নতমান সদস্য এবং আমি একজন নারী মুক্তিযোদ্ধা।
আমি শ্রীমতী শিল্পী ঘোষ, মহিলা পরিষদের সদস্য হিসেবে আছি।
শুভ দুপুর, শুভ দুপুর। আমি সন্ধ্যা সাহা চৌধুরী, আমি মহিলা পরিষদ নাটোর জেলা শাখার প্রোগ্রাম এক্সিকিউটিভ।
এটা মনে হয় বাজে না। সবাই একটু আমার গলা লাউড কিন্তু অনেক বড়। সবাই একটু কথা না বলি আমরা, প্লিজ সাইলেন্ট। কথা না বলি, কথা বললে পরে তো শোনা যাবে না, তাই না? আমি উম্মে খায়রুন নাহার বিজলি, বাংলাদেশ মহিলা পরিষদ নাটোর জেলা শাখার লিগাল এইড সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির সদস্য। আমরা আজকে আসছি, তোমরা পিছনে আমার ব্যানার দেখছো, এই ব্যানারের টপিক্সের উপরে আমরা শুধু কথা বলতে আসিনি, তোমাদের মতামত নিতে আসছি। অতএব আমরা মত বিনিময় সভাটা করতে আসছি। তোমরা তো প্রস্তুত আছো না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তোমরা এই বিষয়টার উপরে কথা বলবে, আর কেউ কোনো কথা বলবা না। এটা কিন্তু হাসাহাসির জায়গা এটা না। মহিলা পরিষদ একটা অনেক বড় প্ল্যাটফর্ম, এটা সারা বাংলাদেশের 64টা জেলাতেই আমরা কাজ করছি। পরবর্তী পর্যায়ে তোমরা বুঝতে পারবে যে আমরা আসলে কি কাজ করছি। ধন্যবাদ তোমাদের।
ধন্যবাদ। বাকি আরো দুজন মেহমান, তাদের পরিচয়টা দিলে ভালো হয়।
পরিচয় আছে। রুনা, তোমাদের পরিচয়টা দিয়ে দাও। রুনার পরিচয় প্ল্যাটফর্ম হবে।
একটু কাছে নিয়ে কথা বলবো,
আমি কবিতা রহমান রুনা বলছি।
কাছে, একদম কাছে, মুখের কাছে।
ঠিক আছে, আমি নতুনভাবে এখানে সদস্য হতে চাচ্ছি, দেখা যাক পরে আপনাদের সঙ্গে দেখা হবে।
আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া শিরিন। আমি মহিলা পরিষদের নতুন সদস্য হিসাবে এখানে আসছি আপনাদের সাথে। নেক্সট আবার আসবো, কথা হবে এবং মত বিনিময় হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি এই কলেজের এক সহকারী অধ্যাপক পদে আছি। আমার নাম মোসাম্মদ মাসুমা খাতুন মিলি। আমি গার্হস্থ্য বিজ্ঞান সাবজেক্ট বিষয়ে সহকারী অধ্যাপক। মহিলা পরিষদের একজন সদস্য। মহিলা পরিষদের একজন সদস্য।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম বলছিলাম। আমি গভর্নিং বডির একজন সদস্য।
হ্যালো, হ্যাঁ, আরেকজনের পরিচয় আমরা দিতে যাচ্ছি।
আমি এসেছি খুলনা একটা প্রতিষ্ঠান থেকে, OTT booking.com।
এই থাবা মারো তো ওর উপরে। হ্যালো হ্যালো, হ্যাঁ, আরেকজন আমাদের মাঝে সম্মানিত ব্যক্তি আছেন।
আচ্ছা এই শোনো ছাত্ররা, এই যে যারা ছাত্র এখানে, যারা ছাত্র ছাত্রী, প্লিজ, আমার মনে হয় এমনি শুনতে পাচ্ছ তোমরা নাকি? হ্যাঁ, তো তোমরা যদি চুপচাপ থাকো তাহলে খালি মুখেই শোনা যাবে, ঠিক আছে না? কিন্তু তোমাদেরকে সেই সহযোগিতা করতে হবে। আচ্ছা, আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম, আমি অতিথি.com থেকে আসছি।
হ্যালো,
তাহলে আমি যে কথা বলছিলাম, আমি সময়ের কাজ সময়ে করতে পছন্দ করি, এটা তোমার জানা। তো মেহমান এসেছেন খুব স্বল্প সময়, আমরা 1:20-এ নামাজে যাব। এখন এই পরিচয় দিতে যদি 1:20 বেজে যায় তাহলে কি হবে? তাহলে সময়ের কাজ সময় করতে হবে। এই জন্য অন্য কোনো কথা নয়, যেটা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় সেই কথাগুলো আমরা শুনতে চাই। তা আমি আজকে দুঃখ প্রকাশ করছি তোমাদের কাছে এবং মেহমানদের কাছে যে আমি আসলে একসময় মনে করেছিলাম যে আমাদের স্টুডেন্টরা বেশিরভাগই চলে গেছে কোনো কারণে, সবাই ক্লাসে বেশি, আমি বুঝতে পারিনি। আমি হলরুমে আয়োজন করতে চেয়েছিলাম, কিন্তু উপস্থিতি কম দেখে মনে করলাম এখানেই হবে। তোমরা যে এত ছেলে মেয়ে এখনো উপস্থিত রয়ে গেছো আমি বুঝতে পারিনি, যার কারণে তোমাদেরকে আমরা কিন্তু চেয়ারে বসতে দিতে বাধ্য হয়েছি। তোমরা আবার মনে করো না যে আমরা আজ থেকে শিক্ষক, হ্যাঁ, এটা মনে করবে না। আর আমার শিক্ষকদের কাছে আমি ক্ষমা চাই যে আপনারা দয়া করে আজকের বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, তার কারণ এরা একদিন বড় হবে, এরা আমাদের থেকে বড় চেয়ারে বসবে। এই আহ্বান জানিয়ে আমি আজকের এই অনুষ্ঠানটা শুরু করতে চাই। শুরুতেই আমি এটা আজকে চলবে না, চলবে না, এমনি ভালো শোনা যাচ্ছে সেজন্য এখন এই বাংলাদেশ মহিলা পরিষদ নাটোর জেলা শাখার পক্ষ থেকে কে উপস্থাপন করবেন, আপনি উপস্থাপন করবেন। তারপরে ছেলেমেয়েরা, বিষয় হচ্ছে যৌন হয়রানি প্রতিরোধ, বাল্য বিবাহ আর কি আছে যৌতুক প্রথা নির্মূল, এগুলো তো আমরা করে থাকি নাকি? তোমরা বিয়ে শাদী করো না করো না, কিন্তু আমরা অনেকে এরকম অন্যায় অত্যাচার করেছি। এইটা তোমরা যেন না করো, যার কারণে ওরা উদ্যোগ নিয়েছেন। এই কথাগুলো শুনবে, জীবনে প্রতিফলিত করবে, তবেই আমরা স্বপ্নের বাংলাদেশ করতে পারবো। ধন্যবাদ সবাই। প্লিজ।
এই সবাই একটু মনোযোগ সহকারে শোনো।
সবাই বলতে হবে, নাকি শোনা যাচ্ছে? হ্যাঁ, শুভ দুপুর। আমরা বাংলাদেশ মহিলা পরিষদ নাটোর অফিস থেকে এসেছি। হ্যাঁ, বাংলাদেশ
মহিলা পরিষদ একটা নারী সংগঠন। নারী সংগঠনটা 1970 সালে কবি সুফিয়া কামালের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছে। কবি সুফিয়া কামালের নাম তোমরা শুনেছো না? হ্যাঁ, কবি সুফিয়া কামাল একজন মানবতাবাদী কবি, লেখক। হ্যাঁ, আমরা সবার ওনাকে মানবতাবাদী বলা হয়। যখন যুদ্ধ পরবর্তী সময়ে বাংলাদেশ যুদ্ধ পূর্ববর্তী সময়ে এই সংগঠনটা একটা কারণে অনেক মেয়ে বাচ্চাদের পড়ালেখা স্টপ হয়ে যায়।
হ্যালো।
হ্যাঁ, এটা কারা করে? এই যে যৌন হয়রানিগুলো কারা করে? আমাদের
মেয়েরাই করে, তাই না? আমরা শপথ নিব, যৌতুক প্রথাটা একটা অভিশাপ। এই যৌতুক প্রথার কারণে অনেক মেয়ে আত্মহত্যা নিজে নিজে করে, তাছাড়া পরিবারে অনেক সময় হত্যা করে ফেলে সেই মেয়েকে। এইসব আমাদের সমাজ থেকে, আমাদের পরিবার থেকে দূর করতে হবে। এইসব দূর করতে আমাদের ছাত্রছাত্রীদের, হ্যাঁ, ছাত্রছাত্রীদের উদ্যোগী ভূমিকা নিতে হবে।
হ্যালো হ্যালো।
আমাদের মহিলা পরিষদ থেকে আজকে যে লিগ্যাল এইড সম্পাদিকা বিজলি রেজা আপা এসছেন, লিগ্যাল এইড উপপরিষদের মাধ্যমে আমরা মহিলা পরিষদে যত নারীরা নির্যাতিত হয় তাদের জন্য আইনি সহায়তা দিতে পারি, অনেক সময় সালিশ বিচার করে দিতে পারি। দুই পক্ষকে মীমাংসার জন্য অফিসে ডাকা হয় এবং আমাদের হলরুমে ডেকে তাদেরকে দুই পক্ষের কথা শুনে যেটা সুষ্ঠু সমাধান অনেক সময় করে দেওয়া হয়, কিন্তু সব সমস্যার যে সমাধান হয়ে যাবে এটা কিন্তু আমরা বলতে পারি না, তবে অনেকগুলোই হয়। হ্যাঁ, বাংলাদেশ মহিলা পরিষদ এই যে মুক্তিযুদ্ধের সময়েরও আগে থেকে এ পর্যন্ত যে কাজ করছে, এই কাজগুলো করার জন্য এই মহিলা পরিষদের অর্জনও অনেক। এই অর্জনগুলো বাংলাদেশের প্রতিটা মেয়েই ভোগ করে। হ্যাঁ, এর জন্য অর্জনের ফলে যে সুবিধাগুলো আছে সেগুলো বাংলাদেশের প্রতিটা মেয়ে ভোগ করতে পারে। এবং আমরা শুধু নারীদের নিয়েই কাজ করি না, পুরুষরাও তার সাথে আছে, আমরা পুরুষকে বাদ দিয়ে না। হ্যাঁ, এবার আমাদের এই মহিলা পরিষদ সম্পর্কে, মহিলা পরিষদের কার্যক্রম সম্পর্কে কথা বলব। সেতু ইসলাম আপাকে দিচ্ছি।
ছেলেমেয়েরা তোমরা কেমন আছো আজকে? আমরা এসেছি, কি তোমাদের ভালো লাগছে? আচ্ছা, আমরা বাংলাদেশ মহিলা পরিষদ মেয়েদেরকে নিয়ে কাজ করি, কিন্তু আজকে আমরা ছেলেদেরকে নিয়ে কাজ করবো। আজকে আমরা ছেলে মেয়ে উভয়কে নিয়ে কথা বলবো, কারণ ওখানে লেখা আছে দেখো, যৌন হয়রানি, বাল্যবিবাহ এবং যৌতুক প্রথা। যৌন হয়রানিটা কিন্তু আজকাল ছেলেরাই মেয়েদেরকে করে না, মা মেয়েরা তোমরাও ছেলেদেরকে করো, আমরাও ছেলেদেরকে করি, কিন্তু এটা ছেলেরা তো বলতে পারে না ভাষা দিয়ে, কিন্তু আমাদের চলানে আমাদের ফেরনে ছেলেরাও কিন্তু যৌন হয়রানি হয়, হয় না? এটা কিন্তু হয়, অনেক সময় ছেলেরা বলতে পারে না, কি বাবা সঠিক? ঠিক। অর্থাৎ আমরা বড় মেয়ে, আমাদেরকেও সতর্ক হতে হবে, ছেলেকেও সতর্ক হতে হবে। তোমাদের এগুলো তোমাদের বোন এবং বন্ধু। আমার তোমাদের কলেজে কিন্তু আমাদের 3টা কি 4টা বন্ধু আছে, হয়তো তোমরা জানো না। এই যে আমার ক্লাসমেট, অনেক বন্ধু, দেখো আমরা আজকে মা হয়ে গিয়েছি, নারী হয়ে গিয়েছি, কিন্তু আমাদের বন্ধুত্ব দেখো বজায় আছে, অটুট আছে। দেখো তোমরা শপথ নেবে, তোমরা এমন বন্ধুই থাকবে। কিন্তু আমি বেশি বলবো না, এখন আজান দিবে। বাল্যবিবাহ, আমাদের বাবা মা আমরা লেখাপড়া বা আর্থিক অসচ্ছলে কিন্তু বিয়ের জন্য বেশি ব্যস্ত হয়ে যান। তোমরা মেয়েরা ভালো করে লেখাপড়া করো। বাবা কি চাইবে বাল্যবিবাহ দিতে? বলো, চাইবে মেয়েরা?
চাইবে না। কারণ আমরা সুশিক্ষা শিক্ষিত হই, বাবা মাকে বুঝাইতে পারি যে বাবা দেখো এখন সরকার আমাদের লেখাপড়া খরচ দেয়, তোমাদের এতটা খরচ লাগে না। লাগে কি? লাগে না। তাই না? আমরা বাল্যবিবাহ কেন করবো? আর যখনই তুমি একটা ম্যাচিওর হবে না, যোগ্যতা অর্জন করবে, তখনই যৌতুক দিতে হবে। বাবা মা যৌতুক দেওয়ার পর দেখবো অনেক সংসারে কিচ্ছু থাকে না, থাকে কি? বাবা মা একদম নিঃস্ব হয়ে যায়। যৌতুক নিয়ে গেলে কি আমরা সুখী থাকতে পারি? থাকা যাবে নাকি? তোমরা সুখী রাখবে যৌতুক নিয়ে গেলে মেয়ের বউদেরকে? রাখবে কি? রাখবে না। কারণ বিয়ের আগে অনেক ছেলের বাবা মাই বলে যৌতুক দিতে হবে, কিন্তু নিলেই সুখে রাখো না বাবা। তা আমরা বলবো ছেলে এবং মেয়ে সবাই সুন্দর করে লেখাপড়া করবে, মানুষ হবে তো মানুষ হবে। আমার মেয়েও কিন্তু অনেক বড়, আমার ছেলে এবার ইন্টার পাস করেছে, মিলে ছেলে মেয়েও বড়। আশা করি তোমরা এই শপথগুলি নিবে আজকে আমাদের কাছ থেকে। কি নিবে না? অবশ্যই নিবে তোমরা। আমরা মহিলা পরিষদ থেকে এসেছি, এখন আমাদের জেলা শাখায় আমাদের যেমন সুফিয়া কামাল, বেগম সুফিয়া কামাল আমাদের এটা তৈরি করেছে মহিলা পরিষদ। আমরা মেয়েদেরকে নিয়ে আমাদের 16 বছর থেকে স্টার্ট হয়, ওখানে সদস্য হিসেবে পর যার যেটা হবে হবে। আমিও মহিলা পরিষদে হয়ে আজকে অনেক জ্ঞান অর্জন করেছি, কারণ আমিও কিন্তু বাল্য বিবাহ করেছিলাম, আমার বাবা আমাকে বাল্যতে বিবাহ দিয়েছিলেন। আজকে আমি সেটা ভুক্তভোগী। আমি যখন এসএসসি পরীক্ষা 12 দিন আগে আমার বিয়ে হয়, যদি আমাকে বিয়ে না দিত আজকে নিঃসন্দেহে আমি একটা কর্মকর্তা কর্মচারী হতে পারতাম, কিন্তু আমার হাজবেন্ড ছিল তৃতীয় শ্রেণী কর্মচারী, বিধায় আমাকে লেখাপড়া করায়নি। আর আমার জীবন থেকে বলবো, তোমরা আমাকে দেখে শিক্ষা নাও, সুশিক্ষায় শিক্ষিত হও বাবা মা তোমরা সবাই, ঠিক আছে? তো আর কিছু বলবো না, সময় নিব না, তোমাদেরকে ধন্যবাদ।
এটা শেষ হলে কেটে দিয়ে আরেকটা করবো,
হ্যাঁ ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম, ভালো থেকো বাবা তোমরা সবাই। হ্যাঁ।
কেটে দিয়ে আরেকটা।